আচ্ছা, এটা তো অনেক দূরে হয়ে যায় যে আগের জেনারেশন আর এখনকার জেনারেশন। আরেকটা কম্পেয়ার আমরা খুব একেবারে আমাদের চোখের সামনে থেকে করি। আমাদের এখানেও আপনারা অনেকে বিবাহিত আছেন, আর অনেকে অবিবাহিত কিন্তু হারাম রিলেশনে হয়তো আছে। আপনারা না থাকেন, আপনাদের আশপাশে কেউ আছে, দেখেন আপনারা আপনাদের ভার্সিটিতে হয়তো আছে। আমি শুধু অনুরোধ করবো একটা কম্পেয়ার করার জন্য। যে বিবাহ করে যে বিবাহ করে বিবাহিত দম্পতি স্বামী স্ত্রী, তারা তাদের মধ্যে ভালোবাসি একে অন্যকে, এই কথা তারা বেশি বলে, নাকি অবিবাহিত হারাম রিলেশন যারা করছে সেই তথাকথিত প্রেমিক প্রেমিকা তারও ভালোবাসাবাসির কথা বেশি বলে? কারা বলে? বিবাহিত দম্পতি না অবিবাহিত? কারণ কি? কারণ নকল জিনিস চকচকে একটু বেশি করে। কোনো সন্দেহ আছে? মুখ দিয়ে ফেনা তুলে ফেলা হবে। ভালোবাসি বলতে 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 মানে মনে হয় যে সে ফিদা হয়ে যাবে, অথচ ছয় মাস বা এক বছর যাইতে গিয়ে দেখা যায় ব্রেকআপ, আরেকজন হাত ধরে চলে গেছে। কোথায় চলে গেল এত সব ভালোবাসাবাসি? আবার যে ওখানে যে একই জিকির, তার সাথে আবার সেম জিকির। এই পুরো আয়োজনটা শয়তানের অনেক বড় একটা আয়োজন, এটা সিরিয়াস ইস্যু, হাসির ইস্যু না। কোন যুবক যদি তার যৌবনকে নিয়ন্ত্রণ করবার সংগ্রামে জয়ী হতে পারে, তাহলে তার দ্বারায় আল্লাহ চাহেন তো অন্য সব ক্যাপাবিলিটি অর্জন করলে তার দ্বারা বিশ্ব জয় করা সম্ভব। আর যদি কেউ তার যৌবনের এইটুকু জিনিসকে নিয়ন্ত্রণ করতে না পারে, আমি এটাকে বলি ডায়রিয়া রোগীর সাথে কম্পেয়ার করি আমি। ডায়রিয়ার রোগী লুজ মোশন হয়, হতে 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 একটা পর্যায়ে সে ডায়রিয়া হয়ে যায়, তার আসল নিয়ন্ত্রণ করবার ক্ষমতা আর থাকে না, সে যেখানে সেখানে তার কাপড় চোপড় খারাপ হয়ে যায়। ঠিক একই অবস্থা যারা বিবাহ পর্যন্ত অপেক্ষা করতে প্রস্তুত না, যেখানে যা দেখে সেখানে সে কাইত হয়ে যায়, সেখানে লাভ you love you শুরু করে দেয়। আমি বলি এটা হলো ডায়রিয়ার রোগীর মতো, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে সে, তার নিজের প্রতি কন্ট্রোল নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দিন দিয়েছেন যে দিন আমাদেরকে সবসময় কন্ট্রোল করার ট্রেনিং দেয়, কন্ট্রোল। আল্লাহ বলেছেন কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ভার্সিটিতে পড়েন ছাত্ররা, ছাত্রীরা, তাদের চোখের সামনে হারাম বহু দৃশ্য এসে পড়ে, নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। আল্লাহ বলেছেন এই ইমানদার, নারী এবং পুরুষ আলাদা আলাদা অ্যাড্রেস করে আল্লাহ বলেছেন। প্রথম পুরুষদেরকে বলেছেন, এরপর নারীদেরকে বলেছেন, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখবে, অবনত করবে, কন্ট্রোল করবে।
কেন? কারণ তুমি যদি কন্ট্রোল না করো তাহলে তোমার মনোজগতে অস্থিরতা কাজ করবে, আর এই অস্থিরতার ফলে তোমার ভেতরের পশুত্ব, পাশবিকতা এটা জাগ জেগে উঠবে। যখন জেগে উঠবে তখন তুমি নানাবিধ অপরাধে, নানাবিধ অন্যায়, নানাবিধ গুনাহে তুমি জড়িত জড়িয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের জন্য খুবই বিশেষভাবে তাদেরকে ডেকে আলাদা করে অ্যাড্রেস করে বলেছেন, ইয়া মাশারাশ শাবাব, হে তরুণ সম্প্রদায়েরা, চরিত্র হেফাজত করবার জন্য বিবাহের সক্ষমতা অর্জন করবার পর বিবাহ করে ফেলবে, তার আগে বিবাহ করার সক্ষমতা হওয়ার আগ পর্যন্ত নিজেকে কন্ট্রোল করার যত ওয়ে হতে পারে সেগুলো অবলম্বন করবে, কিন্তু খবরদার চরিত্রকে নষ্ট করবে না। আপনারা জানেন একটি বিখ্যাত হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেন। এই সাত শ্রেণী মানুষের মধ্যে দুটি শ্রেণী শুধু ইয়াংদের জন্য রিজার্ভ। তার একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকে আল্লাহর ইবাদতে কাটায় এই যুবকের আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহ দিনের ভয়াবহতা থেকে সেফ রাখবেন। যখন নবী রাসূলরাও পেরেশান থাকবেন, এরকম একটা দিনে যেই যুবক তার যৌবন বয়সে নামাজ কালাম পড়েছে, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, আল্লাহর বাধ্যগত থেকেছে, হারাম কাজে যায় নাই, আল্লাহ তাআলা এই যুবককে পুরস্কার স্বরূপ জান্নাত ইয়া কিয়ামতের ভয়াবহতম দিনে তার আরশের নিচে বিশেষভাবে আল্লাহ তাআলা ছায়া দিবে এবং ভিআইপি প্যান্ডেলে রাখবেন। দ্বিতীয়ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল, কোন পুরুষকে যখন কোন নারী বা কোন নারীকে কোনো পুরুষ বিপরীত দিক থেকে হতে পারে কোনো হারাম অফার করেছে, রিলেশনের অফার করেছে, এবং সে যে অফার করেছে সে সম্ভ্রান্ত রূপ, গুণ, বৈশিষ্ট্য এবং তার প্রতি আকৃষ্ট হওয়ার সব কারণগুলো থাকা সত্ত্বেও তিনি সেটাকে ডিনাই করে বলেছেন ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এতটুকু বুকের পাটায় যদি বল কারোর থাকে, এতটুকু যদি কন্ট্রোলিং পাওয়ার থাকে, এতটুকু যদি নিয়ন্ত্রণ করবার ক্ষমতা থাকে নিজের প্রতি নিজের, নবীজি বলেছেন এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া দান করবেন। প্রিয় ভাইরা আমার, কোরআন কারীমের আঠারো নম্বর পারার প্রথম সূরা, সূরা মুমিনুনের শুরুর দিকে আল্লাহ তাআলা সফল এবং সার্থক ইমানদারদের কয়েকটি বৈশিষ্ট্য বলেছেন। বলে শেষে বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস ওয়া হুম ফিহা খালিদুন। এই বৈশিষ্ট্যের মানুষগুলো জান্নাতি হবে এবং তারা চিরকাল থাকবে। তাদের মধ্য থেকে একটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের চরিত্রকে হেফাজত করবে। আমি আপনাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উদাত্ত আহ্বানের কথা স্মরণ করিয়ে দিয়ে শেষ করতে চাই। তিনি আপনাদেরকে অর্থাৎ তরুণদেরকে তাদের তারুণ্যকে সকল কলুষ, সকল নোংরামি, সকল অবৈধ সম্পর্ক থেকে বাঁচাবার জন্য তিনি আহ্বান করেছেন। আপনাদেরকে আলাদা অ্যাড্রেস করে বলে গেছেন, কারণ আমাদের এই যৌবনকে যদি আমরা হারাম পথে পরিচালিত করি তাহলে আর যা হোক দাম্পত্য জীবনের সুখ শান্তি আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করে দিবেন। আমরা সবাই বাংলা একটা প্রবাদ জানি, হারামে আরাম নাই, কিন্তু এটা আমরা বাস্তব ক্ষেত্রে খুব বেশি প্র্যাকটিস করি না। আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আল্লাহর জন্য সকল প্রকার হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসার সংকল্প করবেন। যারা আল্লাহ তাআলার রহমতে সেফ আছেন তারা নিজেদের চরিত্রকে ধরে রাখার, হেফাজত করবার, এটাকে সংরক্ষণ করবার সংগ্রামে এগিয়ে যাবেন। এবং পশ্চিমা সংস্কৃতিকে যারা এদেশে তরুণদের মধ্যে ঢুকিয়ে দিতে চায় তাদের এই দুর্বিষিদ্ধ সম্পর্কে আপনাদেরকে ওয়াকিফাল হতে হবে, সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, সমাজকে সতর্ক করতে হবে। এটা শুধুমাত্র আমাদের ধর্মীয় বিষয় যে তাই নয়, ধর্মীয় বিষয়ের পাশাপাশি এটা আমাদের কালচারাল ইস্যু। এটা এই মাটির, এই মানুষের, এদেশের কালচার, সংস্কৃতি। এদেশে মানুষ বৈবাহিক সম্পর্কে বিশ্বাসী, সেটা হিন্দু হোক, সেটা মুসলিম হোক, সেটা খ্রিস্টান হোক, সেটা অন্য ধর্মাবলম্বী হোক। অতএব ভিনদেশিদের কাছ থেকে আমাদের নেওয়ার অনেক কিছু আছে, সেটা না নিয়ে আমরা তাদের কাছ থেকে বস্তা পচা সস্তা এই সমস্ত সংস্কৃতি যদি নেই, তার পরিণতি কি হতে পারে? এটা ওই যে বৃদ্ধ বিশ বছর যিনি ফ্যামিলি ছাড়া জীবন কাটিয়ে দিয়েছেন, এরকম শত সহস্র বৃদ্ধ আপনি দেখতে পাবেন। আপনি যদি বাইরে ট্রাভেল করে নিশ্চয়ই দেখবেন অনেক মহিলা সত্তর আশি পঁচাশি বছর বয়স, একা একা ট্রাভেল করছে, কেউ নেই তার সাথে। পরিবার ব্যবস্থাপনা ভেঙে খান খান হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। যারা বিবাহ করেছেন তারা জানেন, সারাদিন যত কষ্ট করেন, পরিশ্রম করেন, দিন শেষে আপনি বাসায় যাবেন, আপনার ফ্যামিলির কাছে যাবেন, স্ত্রী আছে, মা বাবা আছেন, ভাই বোন আছেন, সন্তান সন্ততি আছেন। এই চিত্র, এই দৃশ্যগুলো যখন চোখের সামনে ফুটে ওঠে, সারাদিনের কষ্ট মুহূর্তের মধ্যে আমরা ভুলে যেতে পারি। যারা এই পরিবার ব্যবস্থাপনার এই সুফল, এই দুনিয়ার জান্নাত, পরিবারের সুখ সমৃদ্ধি, এটা যারা পায়নি বা যারা হারিয়ে ফেলেছে, তাদের মধ্যে দেখবেন সুখের সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও তাদের রাস্তাগুলো আমাদের চাইতে অনেক বেশি চকচকা, অনেক বেশি ফ্রেশ, পরিবেশ অনেক বেশি সুন্দর। তাদের তাদের যে পথঘাট, তাদের যে নেচার, সেটা আমাদের চাইতে অনেক সুন্দর হওয়া সত্ত্বেও তারা সুখী নয়, তারা ডিপ্রেসড, তারা আত্মহত্যা প্রবণ, তাদের সংসার শেষ, তাদের দাম্পত্য জীবন শেষ, তাদের পরিবার ব্যবস্থা শেষ। এই জন্য আল্লাহর ওয়াস্তে আমাদের বিবাহ বহির্ভূত সম্পর্ককে না বলার মতো ইমানি শক্তি আমাদের থাকতে হবে। আর এটা যদি না হয় তাহলে আমি ভালো মুসলিম যেমন হতে পারবো না, ঠিক তেমনি ভাবে আমি সুখী মানুষও হতে পারবো না। আমি আবারও বলি, একজন বিবাহিত, একটা বিবাহিত দম্পতি তারা নিজেদের মধ্যে ভালোবাসাবাসির খুব বেশি জিগির না তুললেও তারা যতটা সুখে থাকে, একটি অবিবাহিত কপত কপতি বা অবিবাহিত বিবাহ বহির্ভূত সম্পর্ককারী একজন যুবক যুবতী, তারা ভালোবাসাবাসির যত নাটক অভিনয় করুক না কেন, দিন শেষে এই তথাকথিত ভালোবাসার যে গান লেখা হয়, গাওয়া হয়, এসব গানগুলোর খোলাসা, নির্যাস, সারসংক্ষেপ দেখবেন এক টাইপেরই। জ্বলে গেলাম, পুড়ে গেলাম, শেষ হয়ে গেলাম, বাঁচাতে পারবে না কেউ। ওটা আসলে শেষ হয়ে গেছে, ওর জীবনটা আসলে জীবন্ত জাহান্নাম হয়ে গেছে।
আমি সবসময় বলি, ভালোবাসা এটা হলো সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। একবার খুলে ফেলছেন, ঝাঁঝ চলে গেছে, এরপর যত টাইট দেন আর ফ্রিজে রাখেন, আগের ঝাঁঝ আর কখনো ফিরে পাবেন না। সো ডিসিশন আপনাকেই দিতে হবে, নিতে হবে যে আপনি কি রাস্তাঘাটে আপনার তথাকথিত ভালোবাসা বিলায় বেড়াবেন নাকি সময়ের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমরা যদি পরিবার পরিবার ব্যবস্থাপনাকে স্ট্রং করতে চাই, আমরা যদি সুখী পরিবার চাই, আমরা যদি সুখী সমাজ চাই, আমরা যদি সুন্দর সমাজ চাই, আমাদের সুস্থ সমাজ চাই, তাহলে আমাদেরকে আমাদের চরিত্রকে কলুষমুক্ত রাখার সংগ্রামে জয়ী হতে হবে। বিকল্প কোনো পথ আমাদের সামনে খোলা নেই, যেটাকে আমরা ভোগবাদের জয় জয়কারে এসে আমাদের নিজেদের জন্য কল্যাণকর মনে করছি, সেটা আমাদের বিপদের সমূহ কারণ, সেটা আমাদের বিপদের সমূহ কারণ। দেখুন, বিবাহ বহির্ভূত সম্পর্কে যে পরিমাণ প্রতারণা হয়, আমরা সহজ বাংলা যেটাকে বলি ছ্যাঁকা খাওয়া, যে পরিমাণ ছ্যাঁকা খাওয়া খায়ের ব্যাপার হয়, বৈবাহিক সম্পর্কে যে হয় না তা না, কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন তাহলে একশোটা বিবাহিত দম্পতি আর একশোটা হারাম রিলেশনকারী কপত কপতি, এ দুয়ের মধ্যে বিবাহিত দম্পতি তাদের মধ্যে আপনি দেখবেন হয়তো পাঁচটা অমানুষ স্বামী স্ত্রীর উপরে টর্চার করে সে হয়তো তলে তলে আরেকজনের হাত ধরে চলে গেছে, বিচ্ছেদ হয়েছে, অথবা বিপরীত দিক থেকে হয়তো কোনো মহিলা তিনি তার দিক থেকে হয়তো অপরাধ হয়েছে। এটা পাঁচটা দশটা ঘটনা আপনি শতকরা হয়তো পাবেন। কিন্তু এর বিপরীতে ওই যে যেটাকে আপনারা নাম দিচ্ছেন প্রেম, আসলে প্রতারণা, আসলে ভোগবাদিতা, আসলে যৌবনের উচ্ছলতা, আসলে যৌবনের পাগলামি। ওখানে একশোটা সম্পর্কের মধ্যে হয়তো আপনি দশটা সম্পর্ক দেখবেন যে খুব ভালোভাবে হয়তো টিকছে, সেটাও কয়দিন টিকবে আল্লাহ জানে, আর বাকিগুলো সব ছাকা খেয়ে এদিক সেদিক চলে গেছে। এজন্য আপনার শুধুমাত্র আখিরাতের শান্তি নয়, দুনিয়ার শান্তির প্রয়োজনে আপনাকে এই কালচারের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে যে আমাদের সংস্কৃতি এটা না, এই সংস্কৃতির সাথে এই মাটির, এই মানুষের, এখানকার মানুষের ধর্মের কোনো কিছুর কোনো সম্পর্ক নেই। অতএব এই ভিনদেশি এই অপসংস্কৃতির ছোবল আপনাকে শেষ করছে, তারুণ্যকে শেষ করছে। মনে রাখবেন, আমরা সেই তরুণদের উত্তরসূরি, যেই তরুণরা অর্ধ পৃথিবী জয় করেছে, তাদের পায়ের নিচে এনেছে। সে আব্দুল ইবনে ওমর, সে আব্দুল ইবনে আব্বাস, সে মুসআব ইবনে উমাইর, সেই আবু হুরায়রা, সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরাধিকারী আপনি, তাদের বংশধর আপনি। তারা বিশ্ব জয় করেছে, আপনি এখন আছেন কোথায় কার মন জয় করার তালে? আল্লাহ তাআলা আমাদের সবার চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দ্বারা আমাদেরকে অনুপ্রাণিত হওয়ার তৌফিক দান করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার জন্য আসলে এক ঘন্টা দুই ঘন্টা লেকচার, বক্তব্য, আলোচনা, অনুষ্ঠান এগুলো কোনোভাবেই আসলে যথেষ্ট নয়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনি একজন স্বপ্নবাজ মানুষ হিসাবে স্বপ্নবাজ তরুণ তরুণী হিসাবে আপনি জীবনে একটি বারের জন্য হলেও আমি আপনাকে অনুরোধ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো একটা সিরাত গ্রন্থ আপনি একবার হলেও পড়ুন। আমি বিশ্বাস করি আপনি মুসলমানের সন্তান হিসাবে যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়েন, আপনার ইমানের মিটার তরতর করে উপরে উঠতে থাকবে। আপনি ইসলামটাকে অনুভব করবেন, ইসলামের স্বাদ তৃপ্তি অনুভব করবেন। কেন তাকে আপনি অনুসরণ করবেন সে কজ, সে যৌক্তিকতা আপনি খুঁজে পাবেন প্রতিটি লাইনে, প্রতিটি পৃষ্ঠা পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সিরাত গ্রন্থ অধ্যয়ন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার চেষ্টা করার এই উদাত্ত আহ্বান রেখে আমি শেষ করছি।